আসসালামু আলাইকুম, ডাক্তার A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকের ভিডিওতে খুব ইন্টারেস্টিং অ্যান্ড খুব ইম্পর্টেন্ট একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করব, যেটা আসলে অনেক পুরুষরাই সাফার করছেন। সেটা হচ্ছে ইরেক্টাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা। তো ইরেক্টাইল ডিসফাংশন আসলে আমাদের এখন যে পরিমাণ পেশেন্ট দেখতেছি সেই পেশেন্টের একটা বড় অংশ, এবং তাদের বয়সটা কিন্তু আসলে অনেকে কম বয়সের মানুষেরও আক্রান্ত হচ্ছেন, পুরুষ মানুষ, এবং একটু বয়স হলে তাদের তো অনেকেরই আক্রান্ত হচ্ছেন। এছাড়া অন্যান্য যাদের কোমরবিড ডিজিজ যেমন ডায়াবেটিস, থাইরয়েডের প্রবলেম, অতিরিক্ত মেদবাহুল্য, ফ্যাটি লিভার, তারপরে মানসিক ডিপ্রেশন, অস্থিরতা, থাইরয়েডের সমস্যা বা বিভিন্ন ভিটামিন মিনারেলসের ডেফিসিয়েন্সি, এই জাতীয় রোগীরাও কিন্তু ইরেক্টাইল ডিসফাংশনে আক্রান্ত হন। তো আজকের ভিডিওতে আমরা এই ইরেক্টাইল ডিসফাংশন কেন হয়, এটাকে কিভাবে আমরা ডায়াগনোসিস করব, কি কি লক্ষণ থাকে, হ্যাঁ, পরিসংখ্যান কিরকম বলে যে ইরেক্টাইল ডিসফাংশনের কি ধরনের পরিসংখ্যান আমাদের সারা ওয়ার্ল্ডে, এছাড়া আমাদের এখান থেকে কিভাবে পরিত্রাণ পেতে পারি, হ্যাঁ, কি ধরনের লাইফস্টাইল, ডায়েট এবং সাপ্লিমেন্ট গ্রহণ করা উচিত, সেই বিষয়ে সার্বিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। তো বরাবরের মতোই মূল ভিডিওতে যাওয়ার আগে সবার জন্য মেসেজ, আমাদের এই ভিডিওগুলো আপনাদের জন্যই করা এবং আমাদের দৃঢ় বিশ্বাস যত বেশি আপনারা এই ভিডিওগুলো আপনারা আপনাদের বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন, তত বেশি তারা উপকৃত হবে এবং তাদের রোগের মূল কারণগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি রাইট মেসেজটা পান এবং সঠিক দিক নির্দেশনা পান, তাহলে কিন্তু আপনার চিকিৎসা নেওয়াটা বা আপনার সমস্যাকে আইডেন্টিফাই করা এবং চিকিৎসা নেওয়া দুটি আপনার জন্য সহজ হয়। তো ইরেক্টাইল ডিসফাংশন আসলে কি? তো ইরেক্টাইল ডিসফাংশন একটি লিঙ্গ উত্থানজনিত সমস্যা, যেটা হচ্ছে আমাদের পুরুষদের ক্ষেত্রে যেটা যখন ইন্টারকোর্স আর যখন মেলামেশার প্রয়োজন হয় তখনই তাদের লিঙ্গ উত্থান হতে ব্যর্থ হয় বা অল্পতেই এটা নিস্তেজ হয়ে পড়ে। তো এই সমস্যাটা আমরা সার্বিকভাবে বলি যে ইরেক্টাইল ডিসফাংশন। এবার আমরা দেখি একটু ওয়ার্ল্ড ওয়াইড স্ট্যাটিস্টিক্স। তো মার্কিন যুক্তরাষ্ট্রের একটা স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে যে প্রায় 40 বছরের উপরের প্রায় 40% মানুষ কোনো না কোনোভাবে ইরেক্টাইল ডিসফাংশনে আক্রান্ত আছেন। এছাড়া এটা বয়স বাড়ার সাথে সাথে যত বয়স বাড়ে তত ইরেক্টাইল ডিসফাংশনের ঝুঁকি তত বাড়তে থাকে। এছাড়া 18 থেকে 59 বছর বয়সের পুরুষদের মধ্যে কোনো না কোনো ধরনের এই সেক্সুয়াল উইকনেসটা কাজ করে। তো বাংলাদেশের পরিসংখ্যানও এর চেয়ে আসলে কোনো অংশে ভালো না, বরং কিছু ক্ষেত্রে খারাপ। এবং সারা ওয়ার্ল্ড ওয়াইডের ফিচার কিন্তু মোটামুটি একই রকম যে ইরেক্টাইল ডিসফাংশনের রোগীরা আসলে অনেক বেশি আক্রান্ত হচ্ছেন এবং আসলে তার মূল কারণটা আসলে জানা উচিত এবং কারণটা জানতে পারলে আমাদের ট্রিটমেন্ট করাটা বা ট্রিটমেন্ট নেওয়াটা সহজ হবে। এখন আমরা দেখব ইরেক্টাইল ডিসফাংশন হলে কি কি লক্ষণ বা কি কি সমস্যাগুলো দেখা যায়। প্রথম যে লক্ষণটি বলবো সেটা হচ্ছে ইন্টারকোর্সের সময় বা যখন আমাদের প্রয়োজন তখন আমাদের লিঙ্গ উত্থান হয় না এবং অল্পতেই এরা নিস্তেজ হয়ে যায়। এছাড়া ইরেক্টাইল ডিসফাংশন রোগীদের আরেকটা সমস্যা হয়, সেটা হচ্ছে সকালবেলা মর্নিং এ যে অনেক সময় দেখা যাবে যে আপনার লিঙ্গ শক্ত হয়ে যাওয়ার কথা, হ্যাঁ, এটা হরমোনের প্রভাবে হয়। তো মর্নিং ইরেকশন বা শক্ত হয়ে যাওয়াটা বা উত্থানটা হয় না।
ঘুম থেকে ওঠার পরে এটা যখন দীর্ঘদিন হবে না তখন বুঝতে হবে যে আপনার হরমোনের লেভেল অনেক কমে গেছে। এছাড়া যৌন আকাঙ্ক্ষা বা লিবিডো কিন্তু আপনার যদি কমে যায়, এটা কিন্তু ইরেক্টাইল ডিসফাংশনের একটা অন্যতম একটা সিমটম। আর ডিউরিং ইন্টারকোর্স আপনার যখন আপনার ওয়াইফের সাথে মেলামেশা করতে যাচ্ছেন তখন আপনার ইন্টারকোর্সের সময় আপনার কনফিডেন্স এবং পারফরমেন্স দুটোই কিন্তু কমে যাচ্ছে। তো এটাও কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন একটা অন্যতম লক্ষণ। এবং অল্পতেই বীর্যপাত হয়ে যাচ্ছে এবং আপনার লিঙ্গ নিস্তেজ হয়ে যাচ্ছে, এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম। এখন আমরা যদি কারণ বিশ্লেষণ করি তাহলে চারটা ব্রড হেডিং এ কারণগুলোকে ভাগ করি। একটা শারীরিক কারণ, একটা মানসিক কারণ, একটা হরমোনজনিত কারণ, আর একটা হচ্ছে রক্তনালীর প্রবাহে কোনো বিঘ্ন যদি ঘটে তাহলে এই কারণেও লিঙ্গ উত্থানজনিত সমস্যা বা ইরেক্টাইল ডিসফাংশন হয়। প্রথমে আমরা বলি যে মানসিক কারণ। যারা অতিরিক্ত অ্যাংজাইটি, স্ট্রেসফুল লাইফ লিড করেন বা খুব টেনশন পেরেশানিতে থাকেন তাদের এই হরমোনাল ইমব্যালেন্সটা হয়। কারণ টেনশন অ্যাংজাইটি যত বাড়ে তত শরীরে কর্টিসল লেভেল বাড়ে, কর্টিসল যে লেভেল যত বাড়ে ইনসুলিন রেজিস্ট্যান্স তত বেশি হয়, ব্লাড ফ্লো কমে যায় এবং আমাদের এই যে যৌন উত্তেজনার সাথে আমাদের যে পারফরমেন্স, এই জায়গাটায় তাল মেলানো যায় না। সুতরাং উত্তেজিত মানুষ বা অ্যাংশাস মানুষ বা যারা খুব বেশি উদ্বিগ্নতার মধ্যে জীবনযাপন করছেন, স্ট্রেসফুল লাইফ লিড করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইরেক্টাইল ডিসফাংশন খুব বেশি দেখা যাচ্ছে। আর এখন মানুষ আসলে খুব বেশি ব্যস্ত থাকতেছেন বিভিন্ন কাজে, অফিসের চাপ বা বাসার চাপ, পারিবারিক চাপ, বিভিন্ন মানসিক চাপে এই স্ট্রেসফুল লাইফ লিড করার কারণে ইরেক্টাইল ডিসফাংশনের রোগীরা কিন্তু দিনকে দিন বাড়তি আছে। এরপরে আমরা যে কারণটা বলবো সেটা হচ্ছে শারীরিক কারণ। তো শারীরিক কারণের মধ্যে একটা অন্যতম কারণ বলবো সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তাদের ক্ষেত্রে ইরেক্টাইল ডিসফাংশন দেখা যায়। এখন ইনসুলিন রেজিস্ট্যান্স হলে কি কি রোগ হয়, আমরা রোগের নামগুলো জানি। যেমন আপনার যদি ডায়াবেটিস থাকে, ফ্যাটি লিভার থাকে, হাইপারটেনশন থাকে, অতিরিক্ত মেদবাহুল্য বা ওবেসিটি থাকে এবং ডিসলিপিডেমিয়া থাকে, তো এই জাতীয় সমস্যাতে আপনার ইরেক্টাইল ডিসফাংশন হয়। কারণ এটার মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন রেজিস্ট্যান্স আমরা যখন টেস্ট করে দেখি তখন ম্যাক্সিমাম রোগীদের ক্ষেত্রে ইরেক্টাইল ডিসফাংশন রোগীদের আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স পাই। তো ইনসুলিন রেজিস্ট্যান্স ট্রিটমেন্ট করাটা খুবই জরুরি। এছাড়া একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে হরমোনের ইমব্যালেন্স বা হরমোনের ঘাটতি। কিছু কিছু হরমোনের ঘাটতি, যেমন টেস্টোস্টেরনের ঘাটতি যদি হয়, অথবা কারো যদি থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে, অথবা অতিরিক্ত থাইরয়েড হরমোনের থাকে, হাইপো বা হাইপার থাইরয়েড দুইটাতেই ইরেক্টাইল ডিসফাংশন হয়। এছাড়া প্রোল্যাকটিন হরমোন যদি বেশি থাকে সেটাও হয়, ইনসুলিন হরমোন যদি বেশি থাকে সেখানে ইরেক্টাইল ডিসফাংশন হয়, কর্টিসল লেভেল যদি খুব বেশি থাকে সেটাও হয়। তাহলে এই জাতীয় হরমোনাল ইমব্যালেন্সগুলো কিন্তু ইরেক্টাইল ডিসফাংশনের একটা অন্যতম কারণ। এছাড়া আমরা এখন জানবো যে কিছু ওষুধ ইরেক্টাইল ডিসফাংশনের জন্য রেসপন্সিবল। যেমন যারা দীর্ঘদিন ব্লাড প্রেশার ওষুধ খাচ্ছেন, অনেক ব্লাড প্রেশারের ওষুধ কিন্তু ইরেক্টাইল ডিসফাংশনে সরাসরিভাবে দায়ী। এছাড়া যারা ডিপ্রেশন বা মানসিক অবসাদের জন্য ওষুধ খাচ্ছেন, এই ডিপ্রেশন বা মানসিক ওষুধের একটা অন্যতম সাইড ইফেক্ট হচ্ছে ইরেক্টাইল ডিসফাংশন। সুতরাং যারা ডিপ্রেশন বা অ্যাংজাইটির জন্য ওষুধ খাচ্ছেন তারা আসলে ডিপ্রেশনের রুট কজটা ঠিক করেন। হয়তো সেটা হতে পারে আপনার পেটের সমস্যা, হয়তো সেটা হতে পারে আপনার সাইকোলজিক্যাল আসলেই ফ্যামিলি প্রবলেম, অথবা আপনার স্ট্রেস নিতে পারছেন না, আপনার অন্যান্য হরমোনাল ঘাটতি, এই বিষয়গুলো আসলে আপনি আগে রিয়েল অ্যাড্রেস করে ট্রিটমেন্ট করা উচিত। হ্যাঁ, না হলে শুধু কারণে অ্যান্টিসাইকোটিক ওষুধগুলো যদি আপনার প্রয়োজন নাই আপনি গ্রহণ করছেন, তাহলে কিন্তু আপনি ইরেক্টাইল ডিসফাংশনে আক্রান্ত থাকবেন। এখন আমরা দেখবো যে আসলে কি কি ল্যাব পরীক্ষা আমরা সাধারণত করি। তো ল্যাব পরীক্ষার মধ্যে আমরা ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা আগে দেখি, এটা হোমায়ার টেস্টের মাধ্যমে দেখা হয়, ভিটামিন ডি লেভেল দেখা হয়, এছাড়া বিভিন্ন সেক্স হরমোন যেমন টোটাল টেস্টোস্টেরন, ফ্রি টেস্টোস্টেরন দেখা হয়, এছাড়া সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন এটাও দেখা হয়, তারপর থাইরয়েড প্যানেল করা হয়, FT3, FT4, TSH, autoimmune থাকলে অ্যান্টিটিপি অ্যান্টিবডি, অ্যান্টিথাইরোগ্লোবুলিন অ্যান্টিবডি এগুলো দেখা হয়। এছাড়া প্রোল্যাকটিন হরমোন আছে কিনা সেটা মাপা হয়। এছাড়া ইস্ট্রাডিওল, হ্যাঁ, এটা পুরুষদের ক্ষেত্রেও কিন্তু ইস্ট্রোজেন হরমোন অনেক সময় বেড়ে যেতে পারে। এটা হচ্ছে আমাদের যদি শরীরে ফ্যাট সেল বেশি থাকে, ফ্যাট বেশি থাকে, তাহলে ইস্ট্রোজেন বেশি হয়, টেস্টোস্টেরন থেকে ইস্ট্রোজেন কনভার্ট হয়ে যায় এবং ফ্যাট সেল থেকেও কিন্তু আমাদের ইস্ট্রোজেন তৈরি হয়। সুতরাং যারা যারা ফ্যাটি পুরুষ, হ্যাঁ, মানে ওবেসিটি আছে, ফ্যাটি লিভার আছে, তাদের ইস্ট্রোজেন অনেক সময় বেড়ে যায়। এছাড়া ডিএসটি হরমোন বেশি থাকলেও কিন্তু আপনার সমস্যা হয়, যে ডাইহাইড্রোক্সি টেস্টোস্টেরন, এটাও টেস্টোস্টেরন থেকে 5 আলফা রিডাক্টেস এনজাইমের কারণে এটা ডিএসটিতে পরিণত হয়, তখন কিন্তু আপনার ইরেক্টাইল ডিসফাংশন হয়। তো এগুলো আমরা চেক করি। এছাড়া নাইট্রিক অক্সাইড যদি শরীরে প্রপার তৈরি না হয়, কারণ নাইট্রিক অক্সাইড যত বেশি থাকবে তত বেশি আমাদের ব্লাড ফ্লো বাড়বে এবং আমাদের পেনিস বা লিঙ্গেতে যে ব্লাড ফ্লোটা ইম্পর্টেন্ট, ব্লাড ফ্লো যত বাড়বে তত কিন্তু সেটা ইরেকশন হবে, শক্ত হবে, কারণ ব্লাড ফ্লোর মাধ্যমে কিন্তু এটা ইরেকশনটা হয়। তো ব্লাড ফ্লো যদি কমে যায়, অর্থাৎ বডিতে যদি নাইট্রিক অক্সাইড ঠিকমতো তৈরি হতে না পারে, সেটা একটা সমস্যা। এবং নাইট্রিক অক্সাইড তৈরি করার জন্য যে অ্যামাইনো অ্যাসিডগুলো প্রয়োজন, যেমন এল আর্জিনিন, এল সিট্রুলিন, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো এই টেস্টগুলো করে আমাদের আসলে দেখতে হয় যে আসলে প্রবলেমটা কোথায়। এখন আমরা ইন জেনারেল আমরা একটা খাবার দাবারের কথা বলি যে আসলে কি ধরনের খাবার ইরেক্টাইল ডিসফাংশন রোগীদের খাওয়া উচিত। খাবারের মধ্যে অবশ্যই আপনার ফ্যাট ভালো, গুড কোয়ালিটি ভালো ফ্যাট খেতে হবে, কার্বোহাইড্রেট কমিয়ে আনতে হবে এবং লো গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত, অর্থাৎ যে খাবারগুলোতে গ্লুকোজ লোড কম, গ্লুকোজ ইন্ডেক্স কম, সেগুলো খেতে হবে এবং ভালো অ্যামাউন্টের ফ্যাট খেতে হবে। ফ্যাটের মধ্যে হতে পারে কোকোনাট অয়েল, অলিভ অয়েল, ডিমের কুসুম, হ্যাঁ, ইভেন আপনার রেড মিটও খেতে পারেন। তো রেড মিটে আমাদের অযাচিত অনেক ভয় আছে, সেটা নিয়ে তো অনেক ভিডিও করা হয়েছে, আরো কিছু করবো। যে স্যাচুরেটেড ফ্যাটকে সবসময় একটা গ্রস কাতারে ফেলে দিচ্ছে যে স্যাচুরেটেড ফ্যাট খারাপ। তো এই নিয়ে আসলে অনেকগুলো বই লেখা হয়েছে সারা ওয়ার্ল্ডে, আমরাও চেষ্টা করতেছি কিছু বই আমি আপনাদের সাথে অনুবাদ করে আমি প্রেজেন্ট করব, আপনারা সেটা জানতে পারবেন যে আসলে রিসার্চ ভিত্তিক স্যাচুরেটেড ফ্যাট আসলেই খারাপ না। হ্যাঁ, কিন্তু কিছু হাইড্রোজেনেটেড ফ্যাট, তারপরে যে অক্সিডাইজড ফ্যাট, এগুলো আসলে খারাপ এবং ট্রান্স ফ্যাট খারাপ, এগুলো অ্যাভয়েড করতে হবে, যেটা আমরা ভেজিটেবল অয়েল অ্যাভয়েড করতে বলি। আপনার ভালো বাদাম খেতে হবে, জলপাইয়ের তেল বা অলিভ অয়েল খেতে পারেন। এছাড়া তরমুজ এবং তরমুজের বীজ, এর মধ্যে এল সিট্রুলিন নামক অ্যামাইনো অ্যাসিড আছে, এটাও কিন্তু নাইট্রিক অক্সাইড বাড়াতে সাহায্য করে, এটাও কিন্তু খুব ইফেক্টিভ। এছাড়া মেডিটেরিয়ান ডায়েট, প্যালিও ডায়েট, এগুলো কিন্তু হেল্প করে ইরেক্টাইল ডিসফাংশন রোগীদের ক্ষেত্রে। এবার সাপ্লিমেন্টের কথা যদি বলি, সাপ্লিমেন্ট আসলে এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। এটা এল সিট্রুলিন, এল আর্জিনিন, তারপরে পিকনোজেল, তারপরে হর্নিগট, জিনসেং, এছাড়া আমাদের বিভিন্ন আরো কিছু মিনারেলস আছে যেমন zinc, magnesium, alpha lipoic acid, এগুলো কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন রোগীদের অনেক হেল্প করে। তো এটা কোন মাত্রায় কোন ডোজে দিতে হবে এটা আসলে একজন Functional Medicine চিকিৎসক জানেন। তো আপনারা যদি এরকম সমস্যায় আক্রান্ত হন এবং সমাধান করতে না পারেন, তাহলে অবশ্যই Functional Medicine চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে কিছুদিন চিকিৎসা নিলে আপনারা এটা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এছাড়া আরো ন্যাচারাল কিছু প্রোডাক্টের মধ্যে বা ন্যাচারাল সাপ্লিমেন্টের মধ্যে অশ্বগন্ধা খুব হেল্প করে এখানে, কারণ এটা স্ট্রেস কমায়, মুড এলিভেশন করে। ইউহিমবিন নামক একটা সাপ্লিমেন্ট আছে, এটাও হেল্প করে। তো হর্নিকট তো বলেছি। ক্রুসিফেরাস ভেজিটেবল, হ্যাঁ, যেমন ব্রোকলি, ব্রাসেলস স্প্রাউটস, হ্যাঁ, এগুলো সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায় বা ন্যাচারালি যদি আপনি খেতে পারেন সেটাও ভালো, কারণ এটা আপনার বিভিন্ন এনজাইম যেটা টেস্টোস্টেরন থেকে ইস্ট্রোজেনে কনভার্ট করে সেটাকে প্রিভেন্ট করে, তো এটা খুব হেল্প করে। এছাড়া কিছু ন্যাচারাল থেরাপি, অনেক সময় শক ওয়েভ থেরাপি প্রয়োজন হয়, হ্যাঁ, তারপরে আমাদের পিআরপি থেরাপি বা অন্যান্য যে বিষয়গুলো যেটা পেলভিক ফ্লোর এক্সারসাইজ বা কিগেল এক্সারসাইজ, এগুলো কিন্তু ইরেক্টাইল ডিসফাংশন রোগীদের হেল্প করে। তো ওভারঅল যে বিষয়টা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে ইরেক্টাইল ডিসফাংশন হলে অনেকে আমরা আসলে একটু আপসেট হই যে আসলে দেখি যে মানে অনেক ধরনের বিজ্ঞাপন আকারে অনেক প্রোডাক্টের কথা কেউ বলছে যে এই প্রোডাক্ট খান, এই প্রোডাক্ট খান, আসলে দেখা যাচ্ছে লোকটা থাইরয়েডের প্রবলেম, তো উনি একটা প্রোডাক্ট কিনে খাবেন, তো ওনার আসলে প্রবলেম সলভ হবে না। আবার ওনার ইনসুলিন রেজিস্ট্যান্স অনেক হাই, ওনাকে একটা প্রোডাক্ট বলা হলো যে আপনি হয়তো এই মাকা পাউডার খাচ্ছেন অথবা হয়তো আপনার একটা হর্নিগট খাচ্ছেন বা এলার্জিনিন খাচ্ছেন, কিন্তু ওনার যে থাইরয়েড প্রবলেম বা ওনার যে অন্যান্য যে প্রোল্যাকটিন বেশি বা ওনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে, কর্টিসল লেভেল হাই, সেগুলোকে অ্যাড্রেস করা হচ্ছে না। তো টোটাল সামগ্রিকভাবে আসলে প্রবলেমটাকে আইডেন্টিফাই না করে যখন ট্রিটমেন্ট করা হয় বা বিক্ষিপ্তভাবে এটা সেটা প্রোডাক্টের কথা বলা হয়, তখন কিন্তু আসলে রিয়েল ট্রিটমেন্ট আসলে অনেকেই পান না। তো যাই হোক, আজকের মেসেজটা আমার মনে হয় একটা চেষ্টা করেছি একটা ধারণা দেওয়ার। ইরেক্টাইল ডিসফাংশন অনেকে আক্রান্ত আছেন, অনেকে এটার সমাধান চাচ্ছেন, তো তাদের জন্য ভিডিওটি করা। আর বরাবরের মতো ভিডিওটি শেষ করার আগে সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওগুলো আপনাদের জন্যই করা, তো যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষের উপকার আসবে। এবং Functional Medicine সবসময় রুট কজ বা মূল কারণ, রোগের মূল কারণকে আইডেন্টিফাই করে সেটা চিকিৎসা করেন, তো সেক্ষেত্রে আপনারা উপকৃত হবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।